সাংবাদিক এবং অতিথিবৃন্দ, আজকে ইকবাল হোসেন জয় যে প্রতিবাদ সভা ডেকেছে, আপনাদেরকে ডেকে এনেছেন, এটি খুব দুঃখের বিষয়, একজন প্রযোজকের জন্য খুব দুঃখের বিষয়। কথা দিয়ে হল মালিকরা কথা না রাখা, এটা খুব অন্যায় কাজ। আমি কিছু কিছু অনিয়মের কথা আপনাদের কাছে তুলে ধরব। আমরা চিরকাল একটা সংস্কৃতির সাথে, সিনেমা হল সংস্কৃতির সাথে জড়িত ছিলাম। এটা সিনেমা হলের সংস্কৃতি ছিল যে একটি হলে ছবি রিলিজ হবে, 5টি করে শো হবে কিংবা 4টি করে শো, রবিবার, শুক্র, শনি 5টি শো, রবিবার থেকে 3টি শো। এটাই আমরা অভ্যস্ত ছিলাম, এটাই আমরা জানতাম। এমনটা কখনো শুনিনি যে আপনার ছবিকে 2টা শো দেওয়া হবে, 3টা সিনেপ্লেক্স, 4টা সিনেপ্লেক্স একই জায়গায় আছে, কোন হলে কখন চলবে সেটা প্রযোজকও জানেন না, দর্শকরা কিভাবে জানবে কোথায় কখন চলছে? আবার ছবিটা দেখতে এসে হয়তো ফিরে গেল, কেন এখন শো নেই, শো 9টায়, রাত 9টায় শো। এটি খুব অবিচার এবং আমাদের সিনেমার প্রতি একটা বিশ্বাসঘাতকতা। আমি মনে করি আমাদের সিনেমা শিল্প ধ্বংস হওয়ার পেছনে এদের অবদান থাকবে। ঈদের দিন ইংরেজি ছবি চালানো খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়, যেখানে 13টা ছবি মুক্তি পেয়েছে, সেখানে সেই 13টা ছবির একটি ছবি না চালিয়ে ইংরেজি ছবি ঈদে চালানো, এটা আপনাদের কাছে শুনলে খারাপ লাগবে না? আপনাদের কাছে শুনলে খারাপ লাগবে না যে একটি সিনেমা দেখতে গিয়ে টিকিটের দাম 500 টাকা, 500 টাকা টিকিট, তারপরে সেই টিকিটের প্রবেশ মূল্য কত?
প্রবেশ মূল্য নিশ্চয়ই 100 টাকার বেশি নয়, আমি শুনেছি 90 টাকা। 90 টাকা হলে 45 টাকা আমার ভাগে। তাহলে কি হলো? 500 টাকা একটি টিকিট বিক্রি করা হলো, সেখান থেকে আমাকে দেওয়া হলো 45 টাকা। এটা কোনো বিচার? এটা কোনো কথা? আমরা চলচ্চিত্রের মানুষরা মনে হয় মরে গেছি, মৃত। আমাদের চলচ্চিত্রের মানুষরা মনে হয় মৃত এবং আমরা প্রতিবাদ করতে পারছি না। প্রতিবাদের সোচ্চার হওয়া উচিত ছিল অনেক আগে। আজকে ইকবাল কেন প্রতিবাদ করবে? প্রতিবাদ করা উচিত সমগ্র ফিল্ম ইন্ডাস্ট্রির, যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাচ্ছে, মৃত হয়ে যাচ্ছে, সেই মৃত ইন্ডাস্ট্রির উপরে যদি দেখা যায় যে একটা মৃত মেয়েকে ধর্ষণ করছে একটা লোক, তেমনই সামিল। এই দুঃখ আমরা কোথায় রাখবো? আমরা ইন্ডাস্ট্রির যারা পুরোধা আছেন, এখানে যারা বসা আছেন এবং যারা আরো নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সমিতিতে, সবাইকে ডেকে আমি আমার ছোট ভাই 18 সংগঠনের সভাপতি খসরুকে ইমিডিয়েট একটা মিটিং ডেকে আমি অনুরোধ করব এই বিষয়ে মিটিংয়ে আলোচনায় আনতে, এবং আমরা সমগ্র চলচ্চিত্র শিল্পের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং প্রয়োজনে আমরা ধর্মঘটে যাব। এবং আমরা মন্ত্রণালয়ে গিয়ে আমাদের প্রতিনিধি গিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে অবগত করবেন এবং একটা সময় বেঁধে দিয়ে আসবেন, যে সময় পরে আমরা ছবি সরবরাহ বন্ধ করে দেব। এই থাকবে আমার প্রস্তাব। আপনারা আমার এই প্রস্তাবে যদি একত্রিত হন তাহলে আমি আপনাদের সাথে থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অবিচার করা উচিত না, অবিচার করবেন না। আমাদের ইন্ডাস্ট্রি প্রায় শেষ। শেষ হলে দেশের, পিন্টু বলেছে, শেষ হলে দেশ এবং জাতির বড় ক্ষতি হয়ে যাবে। এটা আমি অনেক আগেই বলেছি। সিনেমা আবেগ তৈরির কারখানা, এই আবেগ তৈরির কারখানাটা যেন বন্ধ না হয়, তাহলে দেশ ও জাতির প্রচন্ড ক্ষতি হয়ে যাবে, যা হয়ে গেছে অলরেডি, আরো ক্ষতি হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।